আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। সারা দেশে দোকান বন্ধ রেখেছেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। National Equipment Identity Register N E I R সংস্কার ও মোবাইল ফোন আমদানির সুযোগ সৃষ্টির দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছেন মোবাইল বিক্রেতারা। মোবাইল ফোনের উপর অতিরিক্ত কর আরোপের প্রতিবাদে রাস্তায় নেমেছেন মোবাইল ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, সিন্ডিকেটের কথায় এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই কর্মসূচির কারণে রাজধানীতে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। আরফিন শাওনের রিপোর্ট।
একযোগে সারা দেশে মোবাইল ফোনের দোকান বন্ধ আজ। মোবাইল ফোনের আমদানি বাড়ানো ও অতিরিক্ত ভ্যাট ট্যাক্স কমানোর দাবিতে ঢাকাসহ সারা দেশে মোবাইল ফোনের দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় তারা। রাজধানীর কারওয়ান বাজার এলাকায় বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেন ব্যবসায়ীরা। আনঅফিসিয়াল মোবাইল ফোনের উপর অতিরিক্ত ট্যাক্স আরোপে ক্ষুব্ধ মোবাইল বিক্রেতারা।
আমাদের ব্যবসায়ীদের সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করা পসিবল না।
তাদের বেলায় দশ পার্সেন্ট, আমাদের বেলায় কেন এটা সাতান্ন পার্সেন্ট হবে?
আমাদের যে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দাবি করেছে, এই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স আমাদের সাধারণ পাবলিকের কাছে সম্ভব না।
আমরা অবশ্য ভ্যাট দেই, তারপরে ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, কিন্তু ট্যাক্সটা হতে হবে সহনীয়।
তাদের অভিযোগ, কোনো ধরনের আলোচনা ছাড়াই এত বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে, সর্বজন গ্রহীত। এখন হুট করে আপনি আমাদেরকে বললেন চোদ্দ বছর যাবৎ, নয় বছর যাবৎ এখানে কর্ম করে খাইতেছি, আপনি হুট করে বললেন যে বন্ধ হয়ে যাবে, চলে যাও, তো আমরা কই যাব?
এরকম যে একটা বৈষম্য, ভ্যাট বা ট্যাক্সের বৈষম্য, এটা যাতে তারা বহাল না রেখে আমাদের সাথে একটা নেগোসিয়েশনে আসে, আমরা এই চেষ্টাটা করেছিলাম। তবে এটা সম্পূর্ণভাবে ব্যর্থ ব্যর্থ হয়েছি আমরা।
তারা জানান, এই সিদ্ধান্ত কার্যকর হলে ক্রেতা বিক্রেতা উভয় ক্ষতির মুখে পড়বেন।
ব্যবসায়ীরা তো ক্ষতিগ্রস্ত হবে, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ ভোক্তা, মানে আপনি, আমি, সবাই।
মিছিল এবং মানববন্ধন চলাকালে কারওয়ান বাজার এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। আরফিন শাওন, একুশে টেলিভিশন, ঢাকা।
নিয়মিত পদোন্নতি সহ পাঁচ দফা দাবিতে পাঁচ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। সকালে রাজধানীর মতিঝিলে এ মানববন্ধন করে তারা। এ সময় তারা তাদের বৈষম্যের কথা তুলে ধরেন। ব্যাংকের পদোন্নতির সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে মন্ত্রণালয়ের হস্তক্ষেপের বিরোধিতা করে নিয়মিত পদোন্নতি চালুর জন্য আহ্বান জানান তারা। এ সময় দাবি না মানা পর্যন্ত মানববন্ধন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন।
বাংলাদেশে যত ধরনের অর্গানাইজেশন আছে কোথাও এই নিয়ম নাই যে সুপার নিউমারারি প্রমোশন পাবে আর নিয়মিত মেধাবীরা প্রমোশন পাবে না। এটা একটা অবৈধ আইন।
রেগুলার যে প্রমোশনটা আছে সেটাকে গত বছর সুপারনিউমারি হওয়ার পরে বর্তমানে সেটাকে রহিত রহিত না, সেটাকে স্টে করে দেওয়া হয়েছে।
ভারতের সাথে বাংলাদেশের প্রধান স্থলবন্দর বেনাপোল দিয়ে কমেছে আমদানি রপ্তানি বাণিজ্য। গত অর্থবছরে তার আগের বছরের তুলনায় বেনাপোল বন্দরে আমদানি কমেছে পঁচাত্তর হাজার সাতশো ছেচল্লিশ মেট্রিক টন এবং রপ্তানি কমেছে পঁচাত্তর হাজার দুশো বত্রিশ মেট্রিক টন। রেলপথেও বাণিজ্য কমেছে উনত্রিশ হাজার মেট্রিক টন। হাসিনা সরকারের পতনের এক বছরেরও বেশি সময় পার হলেও ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের উন্নতি হয়নি। নানা প্রতিবন্ধকতায় বেনাপোল স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানির পরিমাণ কমেছে। পরিসংখ্যান বলছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত থেকে আমদানি হয়েছে বিশ লাখ আটত্রিশ হাজার সাতশো আশি মেট্রিক টন পণ্য। আগের বছর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমদানির পরিমাণ ছিল একুশ লাখ চোদ্দ হাজার পাঁচশো নয় মেট্রিক টন পণ্য। ব্যবসায়ীরা বলছেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আগে বেনাপোল দিয়ে প্রতিদিন পাঁচশো থেকে ছশো ট্রাক ভারতীয় পণ্য আমদানি হতো, আর বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি হতো দুশো পঞ্চাশ থেকে তিনশো ট্রাক। বর্তমানে তা অনেক কমে গেছে। পেঁয়াজ নিয়ে চরম বিপাকে পড়েছে ভারতের চাষিরা। বাংলাদেশ আমদানি বন্ধ রাখায় দেশটির পেঁয়াজ রপ্তানি ঝুঁকিতে পড়েছে। ভারত সরকার একাধিকবার পেঁয়াজ রপ্তানিকে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে বাংলাদেশ উৎপাদন বাড়ানোর পাশাপাশি আমদানির বিকল্প উৎস খুঁজে নিয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস। প্রতিবেদনে বলা হয়, দু হাজার উনিশ ও দু হাজার বিশ সালে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত। এর ফলে বাংলাদেশের দাম বেড়ে যায়। ভারতের এই পেঁয়াজ রাজনীতি থেকে শিক্ষা নিয়েছে বাংলাদেশ। ভারত থেকে বাংলাদেশ আর পেঁয়াজ কিনছে না। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে বাংলাদেশে সাত দশমিক দুই চার লাখ টন পেঁয়াজ আমদানি করেছিল, আর চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে আমদানি করেছে মাত্র বারো হাজার নশো টন পেঁয়াজ। আর এতেই পেঁয়াজ নিয়ে বিপদে পড়েছে ভারত। দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। এ দফায় ভরি প্রতি দাম বেড়েছে সর্বোচ্চ দু হাজার চারশো তিন টাকা। জুয়েলার্স সমিতি বলছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়ে গেছে, এ কারণে স্বর্ণের মূল্য সমন্বয় করা হয়েছে। নতুন দাম অনুযায়ী আজ থেকে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়ে দুই লাখ দশ হাজার পাঁচশো সত্তর টাকা হবে। এছাড়া প্রতি ভরি একুশ ক্যারেটের সোনা দুই লাখ এক হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটে এক লাখ বাহাত্তর হাজার দুশো উননব্বই টাকা এবং সনাতন পদ্ধতি সোনা এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাশ টাকায় বিক্রি হবে। এদিকে কয়েক মাস ধরে সোনার দাম উত্থান পতনের মধ্যে রয়েছে। গেল সতেরো অক্টোবরে দেশে সোনার দাম প্রতি ভরি বেড়ে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকায় দাঁড়ায়, যা এখনো পর্যন্ত দেশের বাজারে সর্বোচ্চ।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার দুশো উনচল্লিশ ডলারে, আর আগের দিনের চেয়ে একাশি দশমিক আট দুই ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন দশমিক পাঁচ শূন্য ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় তিন দশমিক এক শূন্য ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর জানাবো। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আটত্রিশ দশমিক পাঁচ শূন্য সেন্টসে, যা গতদিনের চেয়ে দুই সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক সাত এক সেন্টসে, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক এক চার সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন পনেরো দশমিক দুই এক সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য সাত সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বান্ন দশমিক শূন্য পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে এক দশমিক শূন্য দুই সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো উনষাট টাকা ছিয়াত্তর পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা উননব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা বাষট্টি পয়সা আর বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা ছেষট্টি পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সা আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা পঁচাত্তর পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা পঁচাত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা উনত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা ছেচল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা চোদ্দ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা একুশ পয়সায়।